আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো বৃহস্পতিবার, দেখেন সারা রাত বৃষ্টি হচ্ছে, আবার সারাদিনই বৃষ্টি হয়েছে। সকালে নামাজ পড়ে চলে এসেছি বারান্দায়, কিছুক্ষণ থেমে দেখেন কি সুন্দর লাগছে বাইরের ভিউটা। বৃষ্টিতে অনেক সুন্দর লাগছে, কচু পাতাগুলো বেশি ভালো লাগছে, বাতাসে দোল খাচ্ছে, পানি আছে, পানিগুলো পড়ে যাচ্ছে, ভালো লাগছে। বারান্দা থেকে ঘুরে এসে, ছাদে তো যাওয়া যাবে না, বারান্দা থেকে ঘুরে এসে চাপিয়ে দিলাম ভাত। সকালে অফিস আছে, বৃষ্টিতে ভিজে ভিজে অফিস যেতে হবে। তারপরে রাতে তো বুঝতে পারিনি, জানালা থাইয়ের বাস খুলে রেখেছিলাম, সম্পূর্ণ কৌটাগুলো হালকা হালকা ভিজে গেছে, সেগুলো মুছে নিলাম। মুছে চলে আসলাম। এগুলো কাঁঠালের বিচি আমি জাঁতি দিয়ে কেটে নিচ্ছি। আজকে কাঁঠালের বিচি আর পটল আলু দিয়ে, ছোটো আলু দিয়ে চচ্চড়ি বানাবো, সেজন্য আমি রাত্রে মাংস রান্না করে রেখে দিয়েছিলাম, কারণ সকালে মাংস রান্না করা অনেক ঝামেলা মনে হয়, দেরিও হয়ে যাবে ভেজাতে, সেজন্য রাত্রেই অনেক রাত্রে মাংসটা ভিজিয়ে তারপর রান্না করে রেখে দিয়েছি। এখন শুধু গরম করে নিব। এই তো কাঁঠালের বিচিগুলো আমি জাঁতি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। কাঁচা কাঁঠালের বিচি জাঁতি দিয়ে কাটলে ভালোই হয়, আর হাঁসে হেসে দিয়ে কাটলে গেলে হাত কেটে যায়। কাঁঠালের বিচি তো কাটা হয়ে গেছে আমার, এবার পটলগুলো কেটে নেব, ছোটো আলুও কেটে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আপনার একটা লাইক আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আমার ভিডিওটি। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই যে ছোটো আলুগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আমার বড় আলুর থেকে ছোটো আলু খেতে অনেক ভালো লাগে। ছয় সাতটা ছোটো আলু নিয়ে নিয়েছি, পটলের সঙ্গে দিয়ে দেবো সেজন্য। রান্নাঘরে চলে আসলাম, এসে পটলগুলো তো ধুয়ে নিয়েছি, কাঁঠালের বিচি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে আমার। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন পটলগুলো দিয়ে দিব, দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। প্রত্যেকটা তরকারি বেশি কষালে ভালো লাগে, মশলাটাও বেশি করে কষিয়ে নিতে হয় অনেকক্ষণ ধরে, তাহলে তরকারির টেস্টটা অনেক ভালো হয়। তরকারিটা কষাতে দিয়ে আমি অফিসের বাটিগুলো মাঝে মেজে নিয়েছি সবগুলো। দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো যেন সেদ্ধ হয় সেভাবে পানি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো আস্তে জাল দিয়ে, যেন আস্তে আস্তে সেদ্ধ হয়। এই তো আমার বাটিগুলো সব মাজা হয়ে গেছে অফিসের বাটি। এবার টেবিলে নিয়ে চলে যাব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু পানি মরলে নামিয়ে নেব। আসসালামু আলাইকুম।